আহা গো, ছেলেটা মনে হয় বউটাকে এরম ভালোবাসতো, এগুলো মেনে নিতে পারে নাই, অজ্ঞান হয়ে গেছে। বাবা দারুণ দারুণ।
এই এই খুলো, তাড়াতাড়ি খুলো। এই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বারে কট।
ভাই ওনারা কাজ শুরু করুক,
এবার বিড়ি ধরান।
বিড়ি তো নাই।
ও আচ্ছা,
যান আজকে বারে যাই গে। কি রে, দরজা খুলে না কে?
দরজা বাইরে থেকে নাগানা ফেললে খুলবো কিবে?
এই দরজাটা নাগাইলো কেরা?
আহা বাবা, আমি তোমার মতন মানুষ, আমরা নাগাইছি গো।
রে তুই এই ঘরের মধ্যে এত রাতে কি করস? আমি এলাম এলাকার একটা মাতবর।
আরে আমি খরচ দিয়ে বেড়াইছি মাতবর চাচা।
তে তোর যখন যার স্বামী থাকে না বাই, তারি বাই না তোর খরচ দিবে?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
তোর কোনো ক্ষমা নাই, তোর কাছে যা আছে সব বাই কর।
আমার কাছে কিচ্ছু নাই।
ওই গেদির কাছে আছে দেখ,
আচ্ছা যা আছে সবকিছু বাইকে দে, গয়নাগাটি যা আছে সব বাইক কর।
সব বাই কর,
এই মোবাইল দে, এই যে মোবাইলটা খালি আছে, এই যে মোবাইলটা নেন,
সব দে। এই কের মহিলা সারা আছে পকেট থেকে টাকা সব, টাকা পয়সা যা আছে সব বাই কর।
আর কিছুই নাই। দরজাটা খুলে দেন, আপনি করে পাও ধরি, দরজাটা খুলে দেন।
বেরো বেরো।
তোর বেলা গরম হ্যাঁ
আল্লাহ তোর মাইসের ধর ধর।
রাতের বেলা এই গরম দেখি।
আমি তো কিছু করি নাই।
কিছু করছ না। এ ভাই ভাই ফোন দাও।
বান্ধে বান্ধে বান্ধে, আমি এটা এলাকার মাতবর, এই সামাজিক কাজ করে। বান্ধে বান্ধে। আল্লাহ, এক রাইতে আর সারাই হবো না, এক রাইতে আর সারাই হবো না।
মাফ করে দেন, আপনি তো মোবাইল দিলাম।
একবার সকালবেলা বিচার করে একবার খেরাও খারাপ।
বান্ধে
মাতবর চাচা আমাকে মাফ করে দেন, আপনি তো জানেন আমি কি বলা।
বিচার করে, বিচার করে তুই খালি তোর বাড়িতে একটা বউ আছে, একটা বাচ্চা আছে, তোর বউ বাচ্চা তুই মানুষের করে দিবস কে?
হ্যাঁ, তোর জীবনটা ধ্বংস করতেছে বউ বলে আমি। হ্যাঁ, তোর তো শুন, তুই তো প্রথমে ধরা খাবি, তখন তো তোকে লক্ষ্য করতেছি, প্রথম তো লক্ষ্য করতেছি তোর।
তোর একটা গর্ভ বউ বাচ্চা আছে, এর বিচার কালকে নামামু। তুই তোর জন্য রাতের একটা পর্যন্ত জাগি তোর এনে
হ্যাঁ, এটা মহিলার স্বামী থাকে বিদেশ। আজকে তুই এই ই দিবস সহজ দিবস এক না এক জিবি আছে এলাকার আরো বড় বড় মাতবর আছে, ব্যক্তি নেই সকালবেলা হারারাই দেবি থাকতি থাক।
খোলা হবে না, পাটা সব সব বাইন্দে, তারপরে কালকে সকাল।
আমার খুলে দে যা, আমি তো কোনো ভুল করি নাই।
হাট থাক, এক চুল কথা বলবি না।
পাঁচ চাচা।
বিচারের কাজ শুরু করা হোক মাদুর সাহেব।
এ মেয়ে এদিকে আসো, তোমাদের এসব নোংরা কাজ কিভাবে শুরু হয়েছিল?
মাদুর সাহেবটা হুংরা হবো না নোংরা হবো।
ওই এক ওই
আমি আপাদের বাড়িতে যাইতাম, ও আসতো। আমাকে হঠাৎ আপা একদিন এসে বলে যে তোমার নাম্বারটা সবুজ চাইলো। এভাবে কিছুদিন চললো, তারপর আর কি, পরেরটা ইতিহাস।
মান সম্মান আর কিছু থাকলো না।
সব দোষ তোর। আমি ওই দিন কইছিলাম ওই দিন রাইতে আইস না। আমি আনকে বাপের বাড়িও যার পাইতাছি না, শ্বশুর বাড়িতেও যার পাইতাছি না।
দেখছো
আমি দুইটা বাড়ি হারাইলাম।
মাতবর সব কি হয়েছে না?
তুমি আমার বালের মধ্যে আমার বউ পরকীয়া করে।
আল্লাহ, এটা কি শুনলাম আমি?
ইয়াল্লা গো, পোলা অজ্ঞান হয়ে গেছে গা। এ পানি নিয়ে, পানি নিয়ে। আহা গো, ছেলেটা মনে হয় বউটাকে এরম ভালোবাসতো, এগুলো মেনে নিতে পারে নাই, অজ্ঞান হয়ে গেছে।
মাতবর সাহেব এটা গেছে।
এ যাই রে মাগে, তুই আমাকে ধরবি না, তুই আমার জীবনটা শেষ করে দিছস। যাই না।
তোকে নিয়ে বড় একটা স্বপ্ন দেখছিলাম রে, তুই আমার স্বপ্নটা ভাঙিয়ে দিছিস।
এটা আমি কি শুনলাম? তোর জন্য আর কত অপমান হমু। মাতবর সাহেব আপনি কি করবেন করেন গা, আমি গেলাম গা, তোর মতো বেরিয়ে আমার নাকবো না।
আয়ুব, তুমি এখন কি চাও?
মাতবর সাহেব, আমি শুনছি আপনি সুষ্ঠু বিচার করেন। আজকে আমার বিচারটা আপনি সুষ্ঠু করে দিবেন। আমি 6 মাস জায়গা আসিলাম, 6 মাস আমার বউয়ের বুকলো ইয়া ছিল। এখন আমি ওর বউয়ের বুকলো 6 মাস থাকুন, এটা আপনি আজকে ইসলামে সই করে দিবেন, তাইলে আমি বিচারটা মানব।
না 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 মাতবর সাহেব, আমি এসব এল্লা মাইনে নিম না। ই কেন আমার বিয়ে করা বইয়ের বুক আসবো? এইসব আমি কোনোভাবেই মাইনে নিম না। আমি ইসলামে সই করবো না।
বাবা দারুন দারুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোর বউগুলো অকজার দিবি না, ওর বউগুলো তুই কি গেলি? হ্যাঁ।
মাতবর সাহেব, দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করছি ভাই, খাওয়া দাওয়া করে আমি স্টাম্প নিয়ে গিয়ে তারপরে স্টাম্পে সই করে দিয়ে। আর এই চুরে ওই আম গাছ দেবেন ধন।
সবুজ, তুমি মাইনেই নাও, ওটাই ভালো হবো। তুমি আমাকে পাইলা, তোমার বউকে পাইলা।
দেখছেন দেখছেন আপনার বউ কিরকম লুচ্চা। আগে যদি জানতাম তুই এরকম, তাহলে তোর বুকলে জীবনও আসতাম না।
মাতবর সাহেব, আমি বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করে স্টাম্প নিয়ে গিয়ে আর এডেক আর এডেক দুটো করে আম গাছ বান্ধে ধন, আমি বাড়িতে আইতাছি।
এ বান্ধ।
হ্যাঁ, ঠিকই কইছেন, এলে বান্ধনি নাকবো।
এরকম তাই কয় আও ফেলে দাও।
আহ।
আমি।